নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ সকালবেলা টিফিন খেয়ে কাজে লেগে পড়েছি। ঘরের এই চারিপাশটা একটু পরিষ্কার করব, সময় হয় না তো আজকের পরিষ্কার করে নেব। আর মুনের বাবা বাড়িতে আছে, আর মুন গেছে টিউশনিতে, এখনো বাড়ি আসেনি। তো কাজকর্ম করব, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আগের দিন কিছুটা পরিষ্কার করেছিলাম, আর আজকে এই বাদ বাকিটা পরিষ্কার করে নেবো এগুলো। এখানে কচু গাছগুলো যতবার কেটে দেওয়া হয় ততবার হয়, কারণ কচু গাছ তো মরে না, আর এই গোড়া থেকে গেলে, আর এখানটা জল ফেলা হয় সব সময়, জল পড়লেই এরা আবার বেড়ে ওঠে। তো ঘরের সামনে কচু গাছ থাকলেও বাজে দেখাচ্ছে। আর আমাদের বাড়ির ভিতরে তো কোনো জল দেওয়ার জায়গা নেই, এখানেই জল ফেলা হয় আর সব ব্যবহার এখানেই হয়, স্নান ধ্যান সব কিছু এখানেই করা হয়। গোড়া সমেত তুলে দিতে হবে বুঝলে না, তো এ আবার হবে। এইখানে পোকামাকড়ও হচ্ছে এই গাছগুলোর জন্য, রোদ না পেলে তো পোকামাকড় হবে। মুন আসছে দেখো তো, এটা গুছিয়ে বেঁধে রাখতে হবে একটা জায়গা। কুড়ি পাওনি?
কোথায় রেখেছে আমি খুঁজলাম তো পেলাম না ঠিকঠাক।
বাড়ি আছি যখন এই কাজগুলো করে রাখি। এইগুলো আমাদের গাছের নারকেল কাঠ, কবে কেটেছি তোলা আর হয় না, শুকনো হয়ে গেছে পুরো।
ভারী লাগছে ব্যাগটা রাখবো বলে খুঁজছিলাম।
মুন পড়ে চলে এলো বাড়িতে। আর আজকের মুনের একটা পছন্দের খাবার বানাবো।
কি গো?
কি বলো তো, এক সপ্তাহ ধরে বলছে মুন এই খাবে খাবে।
মুনমুন অ্যামাজন থেকে এই পার্সেলটা এলো।
ও এটা
হুম,
তাকাতে পারবে? দেখো তো মুন,
হ্যাঁ হালকা।
আমি ছেড়ে দিই।
হ্যাঁ
কি আছে এতে মুন?
এতে কি যেন খাট আছে, খাট।
এতে খাট আছে মুন বলছে। তো চলো ঘরে গিয়ে দেখ দেখি আর বন্ধুদেরও দেখ। মুন এক সপ্তাহ ধরে বলছে নানপুরি খাবো, তো কালকের দোকানে নিয়ে গেলাম, সেখানেও পাইনি। আজকে বললাম বাড়িতেই বানিয়ে দিই।
কিন্তু আমি জানতাম না যে মাছকে নানপুরি বানাবো।
আমরা সকালে দুজনে ভাত খেয়েছি আর ওর একার জন্য বানিয়ে দিচ্ছি। আমরা এইসব এতটা পছন্দ করি না, ভাতটাই আমাদের ঠিক আছে। মুন হাত মুখ ধুয়ে এসো। আর মটরশুঁটি আর আলুর তরকারি, ওতে লেবু দিতে হবে না কি বললে মুন?
হ্যাঁ ওতে লেবু রস ছড়িয়ে দাও, আমি তো নানপুরি তরকারিটা টক টক খেয়েছি।
লেবু ছাড়া কোনো গল্প হবে না। আচ্ছা দেখো, মানে এরকম সাদা সাদা থাকবে না, একটু কড়া ভাজবো
যেমন হয়
যেমন হয়, একদম রাইট। মুন একদম ঝামেলায় যাবে না, যেমন হয় তেমন।
ওই সাদাই থাকে তো।
খেয়ে বলবে দোকানের মতো হলো কি না, কেমন?
হুম, কেন দোকানের চেয়েও ভালো হবে।
একদম মায়ের হাতের খাবার সবসময় ভালো হয়, তাই না?
হুম,
দাঁড়া তুমি বসো, এখন লেবু কাটতে হবে তরকারির জন্য।
তার কাছে লেবু ছড়িয়ে দাও।
লেবু ছড়িয়ে দেবো?
হ্যাঁ লেবু রসটা দিয়ে দাও।
লেবু ছাড়া মন আর কিছু ভাবতেই পারে না। তরকারিটা তো বাবা রান্না করেছে তো বেশি ঝোল, মানে ঝোল রাখিনি।
বাবা আজকে বাবা রান্না করেছে।
আলুর তরকারিটা বাবা রান্না করেছে আজকে। বললাম বাবাকে যে আজকে রান্না করো, বাড়িতে আছো, নিজে
খেয়ে বলবে মন।
হ্যাঁ লেবু রস ছিটিয়ে দাও।
দেখো আর একটু দেবো।
ঠিক আছে, তোমার লেবু রস ছিটিয়ে দাও।
এই মটরশুঁটির তরকারি নষ্ট করবে না কিন্তু,
বাবার হাতে রান্না একবার খেয়েছিলাম,
ভালো লাগে না।
ওই মাংস রান্না করেছিল, এত ঝাল, বাবা ঝাল খায় তো।
ও না, লেবু কাটতে হবে।
লেবু দাও।
মুন কালকে লেবুগুলো কোথায় রেখেছিলে মনে আছে? ব্যাগে ছিল।
ভুলে গেছি।
দোকানের মতো হয়েছে নাকি বলো?
কেমন হয়েছে মন?
দারুণ।
দারুণ, লেবু দিলে আরো দারুণ হবে, তাই না? বেশি টক হয়ে গেলে খেতে পারবে তো আবার?
বেশি টক খেতে পারবো না, আমার টকই লাগবে, যতই টক দেবে।
আচ্ছা না খাও, আমরা একটু বাইরে কাজ করব, তুমি কোথায় যেও না।
আমার মা
হ্যাঁ
ওই ওই আমার ওই তেঁতুলের চাটনি করে দেবে?
সব একসঙ্গে করে দেয় না, একটা একটা করে খাও, দেবো।
ওই তেঁতুলের চাটনি তন্দারা বিক্রি করছে, ওদের গাছ আছে তো, আমাকে চাটনি করে দেবে?
খাও খাও খাও।
আচ্ছা দেবো।
হুম হুম দেবে। তরকারি ভালো লেগেছে মন?
হ্যাঁ দারুণ লেগেছে। আমি আনতে কুল চেয়েছি
হুম
কোন আন্টি?
সকালে আনতে, সকালে আনতে।
হ্যাঁ তাহলে কুলটা এখন পারতে হবে, গাছটা নাড়া দাও তো,
আচ্ছা চলো নাড়া দেবো আজকে।
তুমি খেয়ে আস্তে আস্তে তারপরে এসো। হ্যাঁ, আর গাছের ফুল নষ্ট করলে হবে না। আগের দিন এক ঝুড়ি মানে নামিয়েছিলাম, সবাইকে দিয়ে দিয়ে আর নেই, সব শেষ। এবারে এই কটা আচার বানাবো না,
মুনের আন্টি চেয়েছে সকালে যে আন্টি পড়ায়।
ঠিক আছে সবাইকে দেবো, দিয়েও অনেক থাকবে। কত বড় বড় কুল দেখো, পড়ে সব ফুটে গেছে গায়ে এসে, পাখি খেয়ে ফেলেছে এইগুলো। দাও, পুরো পেকে গেছে, এবার নাড়া দাও। একবার নাড়া দেওয়া হলো, আর এটা দ্বিতীয়বার, তৃতীয়বারের মাথায় আর কুল থাকবে না, সব ঝরে যাবে
খেতে খেতে এখানে আসতে পারে।
তো এখানে। চলো এইগুলো খুঁড়তে থাকি, বাবা বিছিয়ে গেছে একদম পড়ে।
এবার খোটো, এইবার খোটো।
নাড়া দিয়ে তো তোমার ছুটি, এবার আমি এত কুল খুঁড়বো কি করে? আর এই ঝুড়িতে মনে হয় ধরবে না, অনেক কুল। ও যে একটা খায় এই গাছের কুল, সে বলে আমাকে দুটো দিও, খুব ভালো।
কুলটা টেস্টফুল।
এবার এই কুল গাছটা হয়তো কেটে দিতে হবে, কারণ এই ঘরের মধ্যে একদম রোদ্দুর যায় না গাছটার জন্য, কাটতেও মায়া লাগে, এত সুন্দর কুল।
এই দেখো এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, দেখেছো?
হুম, দেখছি তো খুব সুন্দর হয়েছে। কচু গাছটা তুলে দাও তো কুমড়ো গাছের গোড়া দিয়ে। আর এই গাছটা তুলে দাও, এই যে এই যে বলের গায়ে লেগে গেছে। হ্যাঁ, বলের গায়ে যে কটা গাছ আছে তুলে দাও।
জেঠিমা দিতে হবে কটা, জেঠিমা বলে
কুমড়ো গাছটা টুপা একটু গোড়ায় একটু সারি মাটি, গোড়াটা একটু উঁচু করে দেবে।
লঙ্কা গাছগুলো তো মানে মুরগিতে কেটে কেটে খেয়েছে পাতা, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এই ধারে মুরগি আসে প্রচুর পরিমাণে।
এই দেখো সব খেয়ে নিয়েছে। ধনে পাতা গাছ কখন ঘুরাবো তাই তো ভাবছি, এত ফুল পারবো খুঁজে।
না তুমি কুলগুলো আগে গুঁড়াও। আর ওই সাইডে রান্না করার জায়গায় প্রচুর কুল পড়েছে কিন্তু। তুমি এইগুলো আগে গুঁড়িয়ে নাও, তারপর ওই দিকেগুলো আমি না হয় গুঁড়োতে লাগি নাকি।
যাও যাও, না তো হবে না, একা কতক্ষণ ঘুরাবো। ফুলগুলো গুঁড়িয়ে ভালো করে ধুতে হবে চার পাঁচবার করে।
ধুয়ে আর রৌদ্রে মেলে দাও।
ওই ধার দিয়ে কুল ফুটে এই হয়েছে, এবার ভিতর থেকে দেখি খুঁটবো কুলগুলো।
হ্যাঁ,
ঝুড়ি ভর্তি হয়নি, কাদা কাদা, হাত দিস না।
এই সাইডে প্রচুর কুল পড়েছে গো,
দরজার সামনে কে শুয়ে আছে? এটা রোদ পড়ছে, কালু।
কালু।
ও
প্রচুর কুল তো পারে।
নাড়া দিয়েছো তো সব গাছে আর আছে, কাঁচাগুলো আছে গাছে। ফুল খুঁজতে খুঁজতে তো আজকের হাফ বেলা হয়ে গেল। মুন দেখে আর থাকতে পারলো না, আমার সঙ্গে হাতে হাত লাগিয়েছে, মা কখন ঘুরাবে এত ফুল। খেয়েছো মুন খাবার?
হুম,
খেয়ে নিয়েছো? ভালো মেয়ে মুন। তুমি তো প্রচুর কচি কুল নাড়া দিয়েছো, এই দেখো
হ্যাঁ, অনেক ছোট কুলও পড়েছে গাছ থেকে।
এই কুলগুলো আর কাজে লাগবে না, একটু না পাকলে কাজে লাগে না। আর মুনের গাছ রোদের অভাবে সব ফুল আর হলো না এখানে।
রোদ ঢুকবে, দাঁড়াও এই অ্যাসবেস্টার আমি ঘুরিয়ে দেবো, এই পায়খানার দিক দিয়ে এইদিকে করে দেবো তো, দিলে রোদ দূর ঢুকবে তোমার এইখানে, চারাচুরি খুব ভালো হবে।
এখানে ফুল হয়েছে।
আর মুনের তো খুব ইচ্ছা চারা লাগানোর, ওই মানে ওই ঘরটা ঠিক করে এটা চিন্তা ভাবনা আছে, দেখি কি করা যায়। জায়গাটা সুন্দর করে সাজাতে হবে। এত কচি কুল পড়েছে, ফেলতেও মায়া লাগছে, অনেক কচি কুল দেখো, ওগুলো তো নেওয়াও যাবে না।
মুনের গাঁদা ফুলে গাঁদা ফুল ফুটেছে দেখেছো?
হ্যাঁ রৌদ্র পড়ে না বলে ওই জন্য ফুটছে না গাছ।
ওই যে ওখানটা রোদ্দুর পড়ছে,
এইখানটা রোদ পড়েছে, রোদ পড়ছে তাই।
লঙ্কা গাছে ফুল এসছে, কোনোবার হয় না লঙ্কা, শুধু গাছ হয় বড় বড়। ফুল খুঁটে দাও, তোমার ওই সাইডে কত ফুল পড়ে আছে দেখো। চলো লঙ্কা গাছে দেখো পোকা লেগেছে, এই দেখো পোকায় পাতাগুলো খেয়ে নিয়েছে না,
আসলে এই জায়গাটা রোদ্দুর পড়ে না, গাছগুলো যেই গাছই লাগাচ্ছি গাছ হচ্ছে কিন্তু ঠিক ফলন হচ্ছে না।
ফল হচ্ছে না, রৌদ্র না এলে হয় না। আম গাছের কি খবর?
আম গাছে দারুণ বোল এসছে, তো ছোট আম গাছে যা সুন্দর বোল হয়েছে দেখে আমি একদম মুগ্ধ।
ও আমার প্রথমবার এলো বল। হ্যাঁ
হ্যাঁ অসাধারণ, গাছটা একদম ছোট।
গাছে আম হলে তো মন
রকম হবে গাছে অনেকগুলো,
হুম
যতদূর গোল পড়েছে ততটা আম হবে।
হবে তো।
হ্যাঁ হ্যাঁ প্রচুর আম হবে,
ও দারুণ হয়েছে আম গাছটা,
এরকম
একদম ছোট। আগে একটা এখানে আম গাছ হয়েছিল জানো রূপা, তখন আমাদের বিয়ে হয়নি, কিন্তু সেই গাছেও আম হয়েছিল।
দেখাচ্ছি। হুম
তারপরে গাছটা, হ্যাঁ তারপর গাছটার গোড়ায় ইঁদুরে কেটে দিয়েছিল।
কোথায় এখানে? মা গল্প করতো, আমি এসে দেখিনি। ধোবো কি করে এত কুল?
দেখো ঘরে, ওই ঘরে রয়েছে মনে হচ্ছে বড় ঝুড়ি।
বড় ঝুড়িতে অনেক জিনিস আছে, ওই ঘরে অনেক পুরোনো বই খাতা রয়েছে।
এই কুলগুলো এবার শুকনো করা হবে, আর কজনের দিতে হবে, এখনো চার পাঁচ জনের দিতে হবে, চেয়ে রেখেছে তারা।
হুম
নন্দিনীর মাকে তো আগের দিন দিয়েছি, বলছে এত সুন্দর কুল, আমার আর দুটো দিও।
নন্দিনী তো শুধু চাই খুঁজছে,
ভালো কুল হলে খাওয়া যায়। ধরছে না, আর একটা জায়গা আনতে হবে।
থাকছে না।
মন
তোমার ঢেলে দেবো?
দাও, মনে খুব মজা হচ্ছে, ফুল ফুটে ঢালছে দেখো।
ও বৃষ্টি হচ্ছে ফুলের।
না বড় ঝুড়ি না হলে হবে না, এটা করে ধুতে হবে ফুলগুলো।
এটা এক গামলি হলো, আর এখনো অনেক বালতিতে আছে। আর বলো,
হ্যাঁ তুমি যাও ওই ধারে গিয়ে কটা ফুল আছে ফুটে নিয়ে এসো।
ছোট ঝুড়িটা নিয়ে যাচ্ছি।
মুন অনেক কাজ করে দিল, এই দেখো ফুল সব উড়ে দিয়ে ভর্তি।
আর ওই পাশে অনেক কচি কচি ফুল পড়েছে।
হ্যাঁ, এটা নেওয়ার মতো আছে, ঝোড়াটা আনো তো এদিকে।
গিফটটা খুলবে না?
অনেক কুল হয়েছে।
হুম,
আরো সব ফুল দিলে আর ওই গামলিতে থাকবে না।
এরকম এক ঝুড়ি সবার বিলানো হয়ে গেছে।
হ্যাঁ,
আর বছরে প্রচুর ফুল হয়েছে।
এর চেয়ে বেশি হয়েছিল। বালতিতে ঢেলে দেবে গামলিতে? বালতিতে যা ফুল আছে গামলিতে ঢেলে দেবে?
না না, ওটা আলাদা তো, ফুল হয়ে গেছে না।
ও,
ফুলগুলো ধুয়ে নেবো ভালো করে। হুম, কলটা একটু স্পিড করে দাও,
কল স্পিডে আছে। বড়
পাখিতে খেয়েছে ফুল
বড় কলটা ছাড়বো?
পুরো একদম। অনেক স্পিড করে দাও যতটা যায়। দিয়েছো?
হ্যাঁ, দিয়ে
পুরো গাছ পাকা ফুল।
গাছটা করে এখনো পাকিনি বলো।
মুন যখন গাছ ছিল না তখন লোকের কাছে যেত, আর এখন আর খায় না।
একটা কথা বলি, আমার আমি যখন জন্মেছিলাম তখন থেকে এই কুল গাছটা আছে।
বলো।
আমি তো সারা বছরই কুল খাই, আমার তো গাছ ছিল না, এমন সময় তো ছিল না।
হ্যাঁ, এই একটা ভালো কথা বলেছো তো।
বাড়ি গাছ থাকলেও একটু পরের গাছের কুল খেতে ইচ্ছা করে, তাই তো মন?
ওই তো ওই গাছটা যখন ঝাড়া দেয় তখন আমি খাই।
তখন একটু খাও, তাই তো? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
ওই গাছটা চক কুল তো, তাই।
ওই গাছে যখন নাড়া দেয় তখন একটু খাই। আজ সকাল থেকে শুধু এইসব কাজ হচ্ছে, রান্না বান্নার কোনো ব্যবস্থা এখনো হয়নি। কি রান্না করবো দুপুরে?
এটা খোলো না,
তো মুন তো অস্থির হয়ে যাচ্ছে, এর মধ্যে কি আছে তো দেখে নি, আর বন্ধুরাও দেখুক কি আছে এর মধ্যে, খুলে দেখি। দেখি মুন,
খোলো খোলো, ওখান দিয়ে খোলা শুরু করো।
ওখানটা খুললে হবে না, দেখি একটু
দাঁড়াও,
মুনই খুলুক। খুব খুশি মুন এই কাজগুলো করতে দিলে।
দাও। কোথা দিয়ে
দেখো হাত কেটে যাবে আর চোখে লেগে যাবে কাঁচি,
কাটতে পারছি না।
কাটতে পারছো না? সোজা করো, সোজা করো। হ্যাঁ, মুনের বাবাই কাজটা করছে লাস্টে।
দিলে
দেখি তাহলে সরে দাঁড়াও মুনমুন।
মুন মুন সরো। ও
কি এটা?
কি এটা এখনো আমরা জানিনি, বের করে দেখ।
আলনা মনে হচ্ছে না?
একদম রাইট, আলনাই হবে।
বাহ, খুব সুন্দর একটা জিনিস, ফিটিংস করতে হবে বের করে। মুন বসো,
বসি বাবা, বসো।
হাত সরাও, এটা ওইভাবে খোলে না মুনমুন।
এখানে জামা কাপড় ভাঁজ করে করে রাখবে তো মুন?
হ্যাঁ
হ্যাঁ, এলোমেলো করে রাখবে না তো আর?
না,
খুব সুন্দর আলনাটা, দেখি এটা কেমন। বাহ, হেভি সিস্টেম। সরে যা মুন, সরে যা। ও
বাবা তো সব কাজ জানে।
বাবা সব কাজ জানে না। ও আস্তে আস্তে তো এর আকার আলাদা হয়ে যাচ্ছে।
কত বড়।
ধরো মুনমুন ধরো,
চলো।
এখনো রেডি হয়নি, এটাকে এখানে লাগাতে হবে। এই হয়ে গেল রেডি। ঠিক আছে, ফিটিংস করতে পারলাম আমি?
হুম,
বুঝতে পারলে?
কিভাবে রাখে জিনিস?
এই তো এইগুলোর উপরে জামা কাপড়, এই তো এইগুলোতে, এইগুলোতে সব এর ভিতর দিয়ে জামা রাখবে, জামা কাপড়।
এইগুলোতে এগুলোতে এগুলোতে এগুলোতে।
এখানেই জামা রাখা শুরু করে দিয়েছে, তো ঘরে নিয়ে যেতে হবে।
মনের জামা কাপড় এতেই রাখবো।
এমন তো এই জিনিসটা কোথায় বসানো হবে সেটা নিয়ে আলোচনা চলছে। তোমার যে ঘরের অবস্থা, তো যেখানে দেবে ডেবে যাবে পায়াগুলো, ওখানেই রাখতে হবে। ইট দিয়ে এখানে সেটিং করে তারপর এটাকে বসাতে হবে, না তো হবে না। কটা লাগবে? অনেকগুলো না?
এই ওগুলো লাভ।
মন ওদিকে জামা কাপড় গোছানো শুরু করে দিয়েছে।
আগে স্কুলের ইউনিফর্ম গুলো গুছিয়ে নি, তারপরে বাড়ির গুলো
গোছাও, অনেক জিনিস রাখা যাবে।
ধরবে। আমার টপ গুলো একটা জায়গা রাখি, এটা একটা টপ, এইটা একটা টপ।
সুন্দরভাবে গুছাও মন মন।
বন্ধুরা আলনা খাটিয়ে জামা কাপড় গুছানো শুরু হয়ে গেছে। তো এই আলনাটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। আর যিনি পাঠিয়েছেন এটা, তাকে thank you, ধন্যবাদ, কোনোটাই বলবো না। তাদের জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।